আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বুখারীর 5200 নম্বর হাদিসে, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে। ওয়াল আমিরু রাঈন, একজন নেতা যিনি তিনিও একজন দায়িত্বশীল রাষ্ট্রের উপরে, তার অধীনে যারা আছে তাদের উপরে। ওয়াল রাজুলু রাঈন আলা আহলি বাইতিহি, এবং পরিবারের যে প্রধান পুরুষ মানুষ তিনি তার পরিবারের উপরে দায়িত্বশীল, তাকে পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হবে যে পরিবারে কেমন চলছে, কিভাবে তুমি তাদেরকে অনুসরণ করাইছো, কিভাবে তুমি তাদেরকে চালাইছো, তাদের সম্পর্কে। এবং এমনকি শুধু তাই না, আল মারআতু রাইয়াতুন, আল্লাহ রাসূল বলেছেন একজন মহিলা সেও দায়িত্বশীল তার স্বামীর পরিবারের উপরে। স্বামী যখন অনুপস্থিত থাকে, আমাদের দেশে অধিকাংশ স্বামীরা বাইরে থাকে বা কর্মস্থলের ভিন্নতার কারণে ঢাকা থাকে বা চিটাগং থাকে, এখন পরিবারের দায়িত্ব নিবে কে? স্ত্রী। যদি কোনো পুরুষ না থাকে, তাহলে স্বামীর অনুপস্থিতিতে পরিবারের প্রধান হবে কে? মহিলা। যদি ওই পরিবারে বালেক কোনো পুরুষ না থাকে, তো সেই ক্ষেত্রে মহিলাও তার সন্তানদের উপরে দায়িত্বশীল, তার পরিবারের আমানত, পরিবারের যে ধন সম্পদ ঘর বাড়ি রেখে গেছে এটা দেখভাল করা তার দায়িত্ব, সেও এটা সম্পর্কে জিজ্ঞাসিত হবে। তাহলে আমরা খুঁজে দেখলাম প্রত্যেকটা মানুষই দায়িত্বশীল, প্রত্যেকটা সিনিয়র মানুষই তার জুনিয়রের উপরে দায়িত্বশীল, প্রত্যেকটা বয়স্ক লোকই, প্রবীণ লোকই তার চাইতে বয়সে যিনি কম তার উপরে দায়িত্বশীল, যদি তিনি তার উপরে আদেশ করার মতো শক্তি পাওয়ার রাখেন। মূলত কথা হলো যিনি কমান্ড করার, যিনি আদেশ দানের সক্ষমতা এবং হক রাখেন, পাওয়ার রাখেন, তিনিই হলেন উলিল আমর। বুঝতে পারছেন? যিনি আমার সিনিয়র, যিনি আমার উপরে আদেশ জারি করতে পারবেন, আমাকে কোনো কিছু আদেশ করতে পারবেন, তিনি হলেন উলিল আমর, আদেশ দানকারী সক্ষম ব্যক্তি।